আমরা এখন আছি guwahati তে হোটেলে। এখান থেকে আমরা কামাখ্যা দেবীর মন্দিরে যাব, বাট অনেকটাই লেট হয়ে গেছে। ভেবেছিলাম ভোর ভোর যাবো, বাট কালকে সারাদিনই এত টায়ার্ডনেস ছিল যে সকাল সকাল উঠতেই পারিনি, কখন বেলা হয়ে গেছে বুঝতেই পারিনি। যাই হোক, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এবার এখান থেকে বেরিয়ে আমরা কামাখ্যা দেবীর মন্দিরে যাবো। ওখানে গিয়ে দেখা যাক, কারণ যা মনে হচ্ছে যতটা দেরি আমাদের হয়ে গেছে তাতে মনে হয় বেশ ভিড়ই হবে। যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ ব্যাপারটা আন্দাজ করতেও পারছি না। যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে। আচ্ছা, মনে হয় সারাদিনটা ওখানেই কাটবে। যতটা ফুটেজ কভার করা পসিবল হবে আমি আপনার সকলের সাথে শেয়ার করবো। সো দেখা যাক কেমন কাটে আজকের দিনটা। হোটেল রুম থেকে আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে। জানি না সেখানে গিয়ে কী হবে। আমাদের রুম নাম্বার ছিল দুশো দুই নম্বর রুম। আর এখানে টেম guwahati তে টেম্পারেচার কিন্তু বেশ বেশ গরম। আপনারা যদি কলকাতা থেকে কলকাতা থেকে আসেন বা জেলা থেকে আসেন তাহলে এখানে কিন্তু টেম্পারেচার বেশ গরমই আছে। হোটেলটা বেশ বড় আর অনেক কিছুই এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। এদিকে রুমগুলো এখনও তৈরি হচ্ছে। এই লনটাও দেখছেন অনেকটা বড় লনটা। এই হোটেলে আমরা আছি আপাতত। হোটেলে দেখতে পাচ্ছেন পার্কিংয়েরও জায়গা রয়েছে, কারণ মেন গেটটা অনেকটা বড়, ভেতরে পার্কিংয়েরও জায়গা রয়েছে, তো গাড়িটা নিয়ে এলে অসুবিধা হবে না। সামনেটাও কিন্তু অনেকটা জায়গা আছে। আর মেন রোড থেকে এখানে মেন রোড, এখান থেকে হোটেলটা একদম কাছে, এবি গেস্ট হাউস। হোটেল থেকে বেরিয়ে আমরা ডিসাইড করলাম যে আজকে আর প্রাইভেট কারে যাবো না, কারণ তার ফেয়ারটা অনেকটা বেশি নিচ্ছে। আর এখানে যেহেতু বাস অ্যাভেলেবেল আছে এবং বাসে করে আপনারা মন্দিরে যেতে পারবেন, তাই আমরা ডিসাইড করলাম যে বাসে করেই যাব। তো আমরা হোটেল থেকে বেরিয়ে বাস ধরে যেতে লাগলাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। বাস জার্নিটা কিন্তু কম নয়, মোটামুটি আপনাকে কুড়ি পঁচিশ মিনিট আধ ঘন্টা মতো বাসে যেতে হবে। কিন্তু যেহেতু বাস অ্যাভেলেবেল আছে তাতে খুব একটা বেশি অসুবিধা হবে না যদি আপনারা পাবলিক ট্রান্সপোর্টে যাওয়ার প্ল্যান করে থাকেন। বাসে এলে ডালুকবাড়ি মোড় বলে একটা স্টপেজে আপনাদের বাস নামাবে। ওখান থেকে পরের বাসে বা এখানে অটো আছে, বড় গাড়িও রয়েছে, এসি গাড়িও রয়েছে, যে কোনো গাড়ি করে আপনারা মন্দিরে যেতে পারবেন। মানে আপনাকে দুটো গাড়ি চেঞ্জ করতে হবে যদি আপনি বাসে করে আসেন। তবে রাস্তাও ভালো, খুব একটা বেশি অসুবিধা হবে না, খুব বেশি দূরত্বের নয়। বাসে করে কুড়ি পঁচিশ মিনিট লাগবে, এখান থেকে আরও হয়তো দশ পনেরো মিনিট হয়তো লাগবে, খুব বেশি ডিস্টেন্স নয়, এখান থেকে হয়তো পাঁচ সাত কিলোমিটার রাস্তা। তো আপনারা বাসে করে নর্মালি আসতে পারেন, আর যদি প্রাইভেট কারে করে আসতে চান তাহলেও প্রাইভেট কারে করেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমরা একটা বাস চেঞ্জ করে ডালুকবাড়ি মোড়ে নেমে সেখান থেকে অন্য একটা বাসে করে যাচ্ছি মন্দিরের দিকে। এখানে দুটো বাস আপনাকে চেঞ্জ করতে হবে, যেমনটা বললাম, প্রথমে একটা বাসে করে ডালুকবাড়ি মোড়ে আসতে হবে, তারপর এখান থেকে অন্য বাসে করে কামাখ্যা মন্দিরের দিকে যেতে হবে। কামাখ্যা দেবালয়ে আপনাকে স্বাগত। এখান থেকে আবার একটা গাড়ি ধরতে হবে, কারণ কামাখ্যা মন্দিরটা অনেকটা হাইটে আছে। এখান থেকে আর একটা বাসে।
এখান থেকে মন্দির যাওয়ার জন্য বাস পাওয়া যায়। এটা ছোটো গাড়িও রয়েছে। এই হলো কামাখ্যা দেবীর মন্দিরের গেট, এখান থেকে শুরু হচ্ছে রাস্তা। এই রাস্তা ধরে আমরা যাবো সামনের দিকে। এটা আমাদের তিন নম্বর বাস। প্রথমে একটা বাসে করে এসে একটা স্টপেজে নামলাম, সেখান থেকে আরেকটা বাসে করে এসে এইখান থেকে অ্যাকচুয়ালি কামাখ্যায় যাওয়ার জন্য স্পেশালি বাস বা ছোটো গাড়িগুলো ছাড়ে। তো এটা তিন নম্বর বাস। মোটামুটি বাসটা একটু ওয়েট করছে, আর একটু টেম্পারেচারটা বহুত গরম, আমাদের ওদিকের মধ্যেই গরম। দেখা যাক আরও হাইটে উঠলে যদি টেম্পারেচারটা একটু ঠান্ডা পাওয়া যায়। তবে মোটামুটি টাইম লাগছে ভালোই। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে আটটা। আমরা বেরোলাম সাড়ে সাতটা, এক ঘন্টা মতো লাগলো আসতে এখানে। দেখা যাক এখান থেকে উপরে উঠতে কতটা টাইম লাগে। বাস থেকে আমরা নেমে পড়েছি, এখান থেকে হেঁটে আর খানিকটা আগেই মন্দির। তো যেখান থেকে বাসে উঠলাম সেখান থেকে দূরত্বটা দশ মিনিট মতো হবে, খুব বেশি দূরত্ব নয়, কাছাকাছি। এখান থেকে এবার আমরা মন্দিরে যাব। ওখানে কেমন কী নিয়ম রয়েছে এন্ট্রি করা বা রেজিস্টার করা, সেই প্রসিডিওর মেনে মন্দিরে ঢুকবো। মন্দিরটা কিন্তু সমতল থেকে অনেকটাই হাইটে রয়েছে, তো বাস গাড়ি সবই অ্যাভেলেবেল আছে, সেরকম কোনো সমস্যা নেই। মার্কেটও রয়েছে, কিন্তু প্রচুর মানুষজন আসছে, প্রচুর গাড়িও রয়েছে। আপনারা বাসে করে আসতে পারেন বা আপনারা এমনি প্রাইভেট কারে করে আসতে পারেন। বাসে দশ টাকা করে ভাড়া নেয়, যেটা খুবই কম। আর দূরত্বটা যেহেতু খুব বেশি নয়, তাহলে বাসে করে আসাটা খুব একটা বেশি অসুবিধা হওয়ার নয়। বাট আপনারা প্রাইভেট কারও পেতে পারেন। এটা মন্দিরে যাওয়ার রাস্তা। আশেপাশে দেখতে পাচ্ছেন দোকান রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন পুজোর সামগ্রী কিনতে পারেন বা জুতো টুতো যদি খুলে রাখতে চান রাখা যায়, কোনো অসুবিধা নেই। এটা হলো মন্দিরে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আপনাকে হেঁটেই যেতে হবে, কারণ বাস খানিকটা আগেই নামিয়ে দিয়েছে। এটা হলো মন্দিরে ঢোকার সিঁড়ি এবং সিঁড়ির আশেপাশে অনেক দোকান রয়েছে, যেখান থেকে আপনার পূজার সামগ্রী, ফুল, প্রসাদ যা কিছু রয়েছে মাকে পুজো দেওয়ার জন্য সব কিছু পাশেই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। সে যে কোনো দোকান থেকে আপনারা কিনতে পারেন এবং দোকানের মধ্যেই জুতো রাখার ব্যবস্থা রয়েছে। আপনারা যে দোকান থেকে প্রসাদ কিনবেন সেখানে জুতো রেখে আপনার মন্দিরের ভিতরে ঢুকতে পারেন।
আমরা মন্দিরের কাছাকাছি একটা দোকান দেখে সেখান থেকে পুজোর যে সমস্ত সামগ্রী রয়েছে, যারা পুজো দিতে দিয়েছিল বন্ধুবান্ধবরা, বাড়ির লোকজন, তো তাদের পুজো দেওয়া যে সমস্ত জিনিস, ফুল বা অন্য কিছু প্রসাদ প্রসাদ সব কিছু এই দোকান থেকে আমরা কিনে নিচ্ছি। এখান থেকে পুজোর সমস্ত সামগ্রী কিনে আমরা মন্দিরের দিকে যাব এবং মায়ের পুজো দেবো। মন্দিরের ভিতরে আমরা আছি। তো ভিআইপি কাউন্টার যেটা পাঁচশো এক টাকা করে টিকিট হয়, তো সেটা কাউন্টার ফার্স্ট স্লটটা বন্ধ হয়ে গেছে শুনছি এখানে এসে, এবং পরের স্লটটা খুলবে একটার সময়। তো এখন অনেকটাই টাইম বাকি আছে, এখন বাজে নটা কুড়ি, তো একটা মানে অনেকটাই। এবার জেনারেল লাইন যেটা সেটা অনেকটাই বেশি হয় এবং টাইমও তার বেশি লাগে। দেখা যাক কী করি, কারণ ভিআইপির জন্য ওয়েট করতে গেলে একটা বেজে যাবে। পুজোর সামগ্রী কেনা হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ ওয়েট করতে হবে ভিআইপি কাউন্টারের জন্য, কারণ কাউন্টারই বন্ধ। কাউন্টার থেকে টিকিট নেওয়ার পর তারপর লাইনে গিয়ে ওয়েট করা সেটা অন্যরকম। কাউন্টারই বন্ধ, একটার সময় সেটা খুলবে, তারপরে সেটা প্রসেস হতে কতক্ষণ টাইম লাগবে এটা একটা প্রশ্ন। তো ভাবছি আমরা জেনারেল লাইনেই যাবো, এবং কারণ একটা বাজতে যতক্ষণ এখন যতটা টাইম বাকি সেই সময়ের মধ্যে কিন্তু অনেকটাই জেনারেল লাইনে আমরা যদি যাই তাহলে অনেকটাই চলে যাওয়া সম্ভব হবে।
ওটা পান্ডালের সাথে।
সো আমাদের জেনারেল লাইন এখন আসতে হচ্ছে, কারণ ভিআইপি যে টাইমটা সেটা একটা, এখন বাজে ঘড়িতে দশটা, দশটা থেকে একটা পর্যন্ত ভিআইপি লাইনের জন্য ওয়েট করার থেকে মনে হলো যে জেনারেল লাইনে ওয়েট করা ভালো। তো সেই জন্য আমরা এখন জেনারেল লাইনে এসে ওয়েট করছি। মোটামুটি বিকাল হয়ে যাবে এখানে দর্শন করতে, পুজো দিতে হয়ে যাবে তো।
आप आइए ना लेके मोबाइल, चलिए आइए। मंदिर बेटा, बेटा मंदिर लाने के लिए।
সো আমাদের এখন ওয়েট করতে হবে কত, পাঁচ ছ ঘন্টা, ছ ঘন্টা, ছ ঘন্টা ওয়েট করতে হবে। আর আমাদের এখানে বসে থাকতে হবে, প্রচুর লোক আছে দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়, সবাই দর্শন করার জন্যই এসছে কামাখ্যা দেবীর। আমরাও পুজো দেওয়ার জন্য তৈরি হয়ে এসেছি। তো এখানে মোটামুটি আমাদের টাইম দেওয়া আছে চারটে, চারটে পর্যন্ত আমাদের এখানে বসেই রেস্ট নেব। তারপর আস্তে আস্তে এখান থেকে মন্দিরের জন্য ছাড়া হবে এক একটা গেটের যে লোকজন রয়েছে রেস্ট রুম থেকে, তারপর এখান থেকে বেরিয়ে আমরা পুজো দিয়ে তারপর ফিরবো। প্রচণ্ড গরম এখানে কিন্তু। আই I আর একটা এগিয়ে এসেছি, এগিয়ে এসে এখানেও প্রায় এক ঘন্টা ওয়েট করা হয়ে গেল। কখন শেষমেশ মায়ের কাছে পৌঁছাতে পারবো সেটা ঠিক নেই, এখনো বলা যাচ্ছে না। প্রচুর লোকজন রয়েছে। এখন প্রায় ঘড়িতে বাজে দুটো। ওরা টিকিট করার সময় টাইম দিয়েছিল পৌনে চারটে, তো যদি এখন চারটে বাজে, এখনও দু ঘন্টা বাকি হিসাব মতো, আরও হয়তো দু ঘন্টা ওয়েট করতে হতে পারে। সমস্যা হলো যে ফুলগুলো নেওয়া হয়েছিল ডালাতে পুজো দেওয়ার জন্য, ফুলগুলো সব শুকিয়ে গেছে বেচারা। অনেকটা টাইম হয়ে গেল, সকাল নটা থেকে ওয়েট করছি। ঠিকই আছে, মায়ের দর্শন করবো, পুজো দেবো যখন, কোনো অসুবিধা নেই। লাইনটা গেছে এখান থেকে, এখানে একদম সেই নিচে মন্দিরে, মায়ের মন্দিরের কাছে যাব আমরা। আর একটু এগিয়ে এসেছি, যেখানে বসেছিলাম সেখান থেকে আর একটু সামনে এসেছি। চল চলো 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 চলো। পুজো দেওয়া হয়ে গেছে অবশেষে। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল পুজো দিতে দিতে, বাট মায়ের কাছে পুজো দেওয়ার পর মনটা একটু শান্ত হলো, অন্যরকম অভিজ্ঞতা হলো পুজো দেওয়ার। সকাল থেকে অপেক্ষা করে করে অবশেষে মায়ের দর্শন করতে পারলাম। মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিলাম, প্রণাম করলাম মাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা প্রায় বাজে ঘড়িতে। আমাদের যে কোনো মন্দিরের সৌন্দর্যটা এটাই, মানে যতই অসুবিধা হোক, যাই হোক, যতই তকলিফ হোক, যতই সারাদিনে সমস্যা হোক, যখন পুজো দেওয়া হয়ে যাবে তখন কিন্তু বেশ ভালো লাগে। দিদি, এখানে এখনো মানুষ মানত করে মায়ের কাছে এবং একটা ছাগল বা যাকে এখানে মানত করে মন্দিরে ছেড়ে দেয়, সেজন্য এখানে প্রচুর বড় বড় ছাগল রয়েছে।
ব্ৰিফিং এটা দি দিয়ক ছাৰ।
দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। সারাদিন সেরকমভাবে খাওয়া কিছুই হয়নি, জল বা খাবার কোনো কিছুই খাওয়া হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, ছটা বাজে অলমোস্ট। এবার আমরা গাড়ি ধরে হোটেলের দিকে যাবো, আর অন্য কোথাও যাওয়া হবে না, এনার্জিও নেই। সারা দিনটাই এখানেই কাটলো। যাই হোক, অবশেষে পুজো দেওয়া হলো কামাখ্যা মায়ের মন্দিরে। ভালোই লাগলো সারা দিনটা মোটামুটি। একটু ওয়েট অনেক বেশি করতে হলো, কারণ আমরা ভিআইপি পাস পাইনি বলে। কারণ আমরা এমন সময় এসেছি তখন ভিআইপি কাউন্টার বন্ধ হয়ে গেছে, তারপর আবার বিকালের দিকে খুলতো, সেই জন্য জেনারেল লাইনেই যেতে হয়। আর যেহেতু ফিক্সড প্ল্যান ছিল না যে আজকে আসবো কি কবে আসবো, সেই জন্য অনলাইনেও টিকিট কাটতে পারা যায়নি ভিআইপি লাইনে, ভিআইপি কাউন্টারে। সো টাইম অনেকটাই বেশি লাগলো, বাট ঠিক আছে, at the end of the day পুজো তো পুজো দেওয়া হলো ভালোভাবে, তাই যেতে হবে।